নারীদেরকে বেশ্যা বলার অধিকার যে কোথায় পেয়েছে? এই নারীদের কাছে তাকে ক্ষমা চাইতে হবে, নাহলে আমরা এই রাজপথ ছাড়বো না।
সারা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সবচেয়ে ইসলাম ধর্ম নারীদেরকে সম্মান দিয়েছেন, অথচ সেই জামায়াত ইসলাম নারীদেরকে অসম্মান করে কথা বলছে।
নামধারী দল চাই না বাংলাদেশে। বাংলাদেশের নামধারী দল জামাতের নাম বিক্রি করে, ওরা দল বিক্রি করে, ইসলাম বিক্রি করে খাওয়া একটা দল আমরা চাই না বাংলাদেশে।
সবাই সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, কে গার্মেন্টস চাকরি করে, কে বাসে কাজ করে, সবাই ঐক্যবদ্ধ হয়েছে। ওই প্রকাশ্যে সবার কাছে ক্ষমা চাইতে হবে।
বাংলাদেশ একটি ইসলামিক দেশ, এখানে শতকরা 80% হলো মুসলমান, ঠিক আছে? আর বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, একাধিক রাজনৈতিক দল থাকবে, গণতন্ত্র চর্চা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ইসলাম ধর্মকে কোনো দরকার রাজনৈতিক দল কোনো ব্যক্তি নিজের স্বার্থে ব্যবহার করতে পারবে না। জামাত ইসলাম তারা তাদের নিজের স্বার্থে কোথাও জান্নাতের টিকিট বিক্রি করে, কোথাও জাহান্নামের টিকিট বিক্রি করে। আমরা এটা তীব্র নিন্দাবাদ জানাই, কারণ সারা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সবচেয়ে ইসলাম ধর্ম নারীদেরকে সম্মান দিয়েছেন, অথচ সেই জামায়াত ইসলাম নারীদেরকে অসম্মান করে কথা বলছে এবং বলতেছে বেশ্যা। আমরা এটা তীব্র নিন্দাবাদ জানাই। পৃথিবীতে যা কিছু সুন্দর, যা কিছু সৃষ্টি, যা কিছু কল্যাণকর, অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার নর। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীকে ভালোবাসেন। উনি মিথ্যা কথা বলছেন, উনি মিথ্যা কথা বলছেন, উনি ভাইরাল হতে চাচ্ছেন। কারণ ওনারা সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। ওনাদের কাজ হলো মিথ্যা কথা বলা, ওনাদের কাজ হলো অভিনয় করা, ছলচাতুরি করা, যেখানে যেভাবে কথা বলে কাজ করে ওনাদের দলের উন্নয়ন করা যায় সেদিকে তারা ওনারা খুব খেলোয়াড়, ওনারা কখন কিভাবে খেলে, নারীদেরকে সে তারা কাজ করতে দিবে না, কিন্তু তাদের স্বার্থে বোরকা পরে বাড়িতে বাড়িতে জান্নাতের টিকিট জাহান্নামের টিকিট বিক্রি করছে। এই ব্যাপারে কি কেউ কি দেখছে না? জনগণ দেখছে না? জনাব শফিকুর রহমানের উপর সম্মান রেখে আমরা বলতে চাই আমাদের নারী সমাজকে যে বেশ্যা বলছে, আমরা এটা তীব্র নিন্দাবাদ জানাই এবং খুব দ্রুত এটা ক্ষমা চাইতে হইব। আমরা শান্তিতে বিশ্বাসী, কিন্তু সম্মানে আপোষহীন।
রাস্তায় কাজ করে খায়। এই নারীদেরকে বলা হয়েছে পতিতা। শফিক কি কোনো মায়ের ঘরে হয় নাই? শফিককে কেউ মেয়ে জন্ম দেয় নাই? শফিকে কি কোনো বোন নাই? যদি থেকে থাকে তাহলে ও হলো অরিজিনাল পতিতা। তাই মনে করেন দেশের নারীদেরকে পতিতা বলতে পারে না। আমরা চাই না, শফিককে চাই না। আমরা জামাতে ইসলামের কোনো নামধারী দল চাই না বাংলাদেশে। বাংলাদেশের নামধারী দল জামাতের নাম বিক্রি করে, ওরা দল বিক্রি করে, ইসলাম বিক্রি করে খাওয়া একটা দল আমরা চাই না।
আমরা নারীদেরকে অসম্মানের কথাবার্তা বলছি। আমরা সব সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হচ্ছি যে এখানে উনি প্রকাশ্য সবার সামনে ক্ষমা চাবে, এটা আমাদের সবার ঐক্যবদ্ধ হয়ে আমরা উনি প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি, নারীদেরকে অসম্মান করছে। উনির মতো মুরব্বী জামাত ইসলামের মানুষের মতো কথা বলা ঠিক না, ঠিক না। তাই আমরা সবাই সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়েছি, কে গার্মেন্টস চাকরি করে, কে বাসা কাজ করে, সবাই ঐক্যবদ্ধ হয়েছি। উনি প্রকাশ্য সবার কাছে ক্ষমা চাইতে হবে।
বক্তৃতার মাধ্যমে বলেছেন যে নারী চাকরিজীবী নারী নাকি বেশ্যা। এত বড় সাহস সে কোথায় পায় নারী জাতকে অপমান করতে? আমরা যতক্ষণ সে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
দিয়েছেন। আমরা জানি আপনারা কেন ক্ষোভ প্রকাশ করছেন। আপনাদের ক্ষোভ প্রকাশ করাটা খুবই প্রাসঙ্গিক। আপনারা মায়ের জাতি, আপনাদের সম্বন্ধে যে ধরনের কথা আসছে, যা আপনারা শুনেছেন এবং সেই জন্য আপনারা এই যে বিক্ষোভ করছেন, তার প্রতি আমরা একতা পোষণ করছি। সম্মানিত মা ও বোনগণ, পাশাপাশি আমরা 13 নম্বরবাসী, 4 নম্বর ওয়ার্ডের সকল মানুষ আমরা শান্তিপ্রিয়। আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের এলাকার সম্মানহানি হয়। যিনি এই ধরনের অশ্লীল ভাষায় স্ট্যাটাস দিয়েছেন, আমরা সকলে আল্লাহর দরবারে বিচার দিয়ে দিলাম।